বিয়ে খেতে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে,
দারুণ লাগছে না? আমাদের সবার বর মিসিং কিন্তু, তাই না বলো? আজকে আমরা এসছি হচ্ছে সায়কের বিয়েতে। সায়কের গায়ে হলুদ হয়ে গেছে, এখন হচ্ছে মেয়ের বাড়ির গায়ে হলুদ হবে, এখনো স্টার্ট হয়নি। তো আমরা হচ্ছে একদম মানে লোকেশন হচ্ছে মানে মেয়েদের বাড়ির লোকেশন হচ্ছে একদম গঙ্গার ঘাটে। তো আমরা গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আমি এখন হাওয়া খাচ্ছি, ওদিকে হচ্ছে গোছগাছ চলছে, জাস্ট রেডি করে নিয়ে সায়কের চলে এসছে, হলুদ চলে এসছে, তো জাস্ট মেয়েটার গায়ে হলুদ হবে। আজকে ফার্স্ট টাইম আমাকে একজন সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। মানে ওর কাছে প্রথম সেজেছি, বাট অনেক দিন পর আবার খুব সুন্দর করে সেজেছি। সেটা যে মানে দুজন আছে সাজিয়েছে, তারা হচ্ছে এই যাও অমৃত। অনেকদিন ধরে ইচ্ছা ছিল অমৃত পায়ের কাছে না কি একটা ছিল, পাওনি তো? ওকে ওকে,
অনেক দূরে আছে।
হ্যাঁ, তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল, এই যে দুজন, হ্যাঁ ফাইনালি সাজানো হয়েছে, কিন্তু পরে আরো হবে।
ফাইনালি সাজালাম। আরো তোমার কেমন লাগলো বলো?
হ্যাঁ, তো ফাইনালি সেজেছি। হ্যাঁ ভীষণ কেমন লাগছে বলো তো?
হ্যাঁ, তোমার মনে থাকলে দেখাও,
একদম মনে এই এরম করো না, না আমি অ্যাকচুয়ালি ভুলে যাই।
তুমি তো ভুলে যাও।
মানে কি হয়, দুদিন ধরো দুদিন আগে কথা হলো, তিন দিনের মাথায় আবার মনে কাকে বলেছিলাম বলো তো, আবার আপডেট দিতে হবে, কার সাথে কথা হয়েছিল প্লিজ মেসেজ করো, এটা হয় আবার। তো যাই হোক, না না ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর।
Thank you. আর তোমার আমার বাড়িটা সব থেকে কাছাকাছি, একদম বাইপাস।
একদম একদম, না আমারও সুবিধা হবে, বাড়ির কাছে থাকে, বাড়ির কাছে মানুষ। তো কেমন লাগছে বলো? যাই হোক, বউ দেখাচ্ছি আমি একটু পরে, জাস্ট গোছানো হয়ে যাক তারপরে বউ দেখাচ্ছি। সায়কের জাস্ট খবর পেয়ে গেছি গায়ে হলুদ হয়ে গেছে আর কি, মানে খবর পেয়ে গেছি মানে কি একই জায়গায় হচ্ছে, এদিক ওদিক করে হচ্ছে। তো আমি যাতায়াত করছি, গাড়ি নিয়ে এসেছি, যাতায়াত করছি। তো যাই হোক চলো একটু পরে বউকে দেখাচ্ছি। পিছনে সব গায়ে হলুদের পোষান সরি পার্টি দাঁড়িয়ে আছে, মানে গায়ে হলুদের যারা সঙ্গী সাথী তারা দাঁড়িয়ে আছে সবাই পিছনে। চলো আমি একটু পরে গিয়ে বউকে দেখাচ্ছি, বউকে ওরা সাজিয়েছে বাই the way, সেটা দেখাচ্ছি। ভীষণ মিষ্টি লাগছে লোকেশনটা, জাস্ট অসাধারণ। গঙ্গার ধারে দাঁড়িয়ে মনে হচ্ছে না পিকনিক করি। বাই the way আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা ওয়ান্স এগেন ফ্রম জোয়ারদার, জোয়ারদার শাড়ি হাউসের শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি, মুসলিন আমার ভীষণ পছন্দের। তো এগেইন যাই হোক চলো জাস্ট ওয়েট ফর কিছুক্ষণ, আমি এক্ষুনি দেখাচ্ছি বউকে। এখন খাগুড়ে খাগুড়ে করে সারাক্ষণ খাবে।
তোমার তো ইয়েকে বলে দাও না, দিদিকে বলে দাও, খেয়ে নিন না, খেয়ে নিন না।
বলছি বিয়েতে এসছিস, ভালো মন্দ খাবি।
হ্যাঁ নিরামিষ খাওয়াবি তো,
মন্দিরে বিয়ে করছি ভাই।
তাও জোয়ারদার, তাও জোয়ারদারের পাঞ্জাবি পরে বল,
দাদার বিয়ে বলে কথা।
হ্যাঁ, জোয়ারদারের পাঞ্জাবি, জোয়ারদারের শাড়ি, একদম
কিনতেও হচ্ছে না বল, স্পন্সর করে দিয়েছে। ও বিয়ে করতে যাচ্ছে, জোয়ারদার ওর পাঞ্জাবি স্পন্সর করে দিয়েছে, আর মালিক নিজে দাঁড়িয়ে আছে, ভাবা যাচ্ছে।
একদম দাদার বিয়ে বলে কথা, সকাল থেকে আছে তো, সকাল
সকাল থেকে আছে।
হ্যাঁ
থেকে কষ্ট করে
আজকেও দাদার জন্মদিন, কিন্তু সেটা না গিয়ে
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্লগ দেখলে happy birthday.
এখানে এসেছি।
By the way, ওর যার সাথে বিয়ে হচ্ছে ও তার হাফের হাফের সরি হাফের হাফের হাফ না, তিন ভাগের এক ভাগ বয়স।
13 বছর বয়স অয়ন্যার,
হ্যাঁ, আর ও সেপ্টেম্বরে ও 31 হবে, এবার যার সাথে বিয়ে করছে তার 13 বছর বয়স, ভাবা।
13টাকে উল্টে দিলেই আমার বয়স।
হ্যাঁ
তাহলে বুঝে গেলে কার কত বয়স।
চলো চলো একটু খেয়ে আসি, প্রচন্ড খিদে পেয়েছে।
তাহলে
হ্যাঁ
এখানে।
বর চলেছে বিয়ে করতে। ইয়ে, কেমন ফিল হচ্ছে রে?
হায় রে, বরযাত্রী তো তুই।
না, আমি বরযাত্রী কেন হতে যাবো, আমি তো কনে যাত্রী রে।
বরযাত্রী না?
আমার বোনকে বিয়ে করছিস, লজ্জা করে না? বাই the by বলছি যে ইয়ে কেমন লাগছে, পেটে গুড়গুড় হচ্ছে?
গুড় খুব হচ্ছে, এর আগে যাবো মনে হচ্ছে।
হচ্ছে।
টাটা। আয় আয় তাড়াতাড়ি আয়, তোদেরই তো বাড়িতে এলাম ভাই।
হ্যাঁ যা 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 না, যা যা, আমি মেয়েকে নিয়ে যাবো, যা।
কি রে, টাটা।
টাটা। কালকে বিয়ে খেতে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে না? আমাদের সবার বর মিসিং কিন্তু, তাই না বলো?
বিয়ে বাড়ি খেতে এসেছি।
তোমাকে খুব সুন্দর লাগছে। বৌমা রেডি হচ্ছে এখানে, অমৃত করতেছে মেকআপ। কিন্তু তোর হয়নি এখনো? মা দেখি কি মিষ্টি লাগছে রে। এই চল তো একদম স্পেশাল মানুষের সাথে দেখা করবো, তাড়াতাড়ি চল। আসবে আসতে।